আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর একটা ড্রেস নিয়ে। এটা কিন্তু কন্ট্রাস্ট ডিজাইন, অনেকগুলো ড্রেস দেখাবো, তার মধ্যে এটা খুব সুন্দর কিন্তু। ওনাটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা কন্ট্রাস্ট ডিজাইন। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত অ্যাভেলেবেল আপু।
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটা মাত্র আপু 1750 টাকা আপু। জি, budget friendly price আপু।
1750 টাকা, একদম budget friendly price, 1750-এ।
এটার মধ্যে আরো কালার হবে, এটা একটা কালারই, বাট আমাদের সাথে যোগাযোগ করে আরো কালার দেওয়া যাবে আপু।
আচ্ছা, শপে এসে বা অনলাইনে যোগাযোগ করলে বাকি কালারগুলো পেয়ে যাবেন।
জি,
এটার দাম কত পড়বে?
এটা মাত্র 1750 টাকা আপু। এটাও জি মাত্র 1750।
1750। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র 1750। কালার আছে সেম 1750 টাকা।
জি 1750।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছে। নেক্সট যেমন এটা একটা আছে কালার 1750, সেম সালোয়ার সেম ওড়না, 1750।
জি 1750 টাকা, 1750।
এটা দেখেন মাস্টার্ড কালার, একই দাম
জি 1750 আপু।
1750-এ। দেন এটা একটা কালার আছে দেখেন, সেম দাম 1750 টাকা।
জি 1750 আপু।
আচ্ছা, নেক্সট এই যে ব্ল্যাক কালারটা ডিসপ্লে করা আছে, এটার তিনটা কালার, কাশ্মীরি কাজ, তার উপরে স্টোন আর মিররের কাজ, সালোয়ার সাথে পেয়ে যাবেন।
এটা আরেকটা কালার হবে কালো কালার, ডিসপ্লেতে দেওয়া আছে আপু। জি 1750 টাকা আপু। তিনটা কালার আপু।
দাম কত পড়ছে এটা?
এটা মাত্র 1750 টাকা আপু। জি এটা কালার হবে তিনটা আপু, পেঁয়াজ colour, biscuit colour, আর একটা হবে জাম কালার আপু।
1750। কালার দেখাবো, পেঁয়াজ কালার, biscuit colour, জাম কালার। প্রাইস পড়বে হচ্ছে
জি মাত্র 1750 টাকা আপু। জি অনলি 1750।
1750 টাকা। এই যে অনলি 1750। আচ্ছা, 1750।
আরেকটা দেখাই দিই, 1950 টাকার ড্রেস আজকে পাবেন কয় টাকা, ভিডিওটা পুরো ফুললি দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে প্রাইস কত পড়বে?
এটা মাত্র 1750 টাকা আপু। জি
1750। ওড়নাটা বড় না, দাম মাত্র 1750।
1750 আপু।
কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, 1750।
গোল্ডেন কালার 1750 আপু। আর এটা টরে ব্লু কালার।
টরে ব্লু কালার, একই দাম 1750।
জি 1750 আপু।
আচ্ছা, সেম সালোয়ার না, 1750-এ।
আর এই যে দুটো হোয়াইট ড্রেস আপু, কত সুন্দর দেখেন।
পূজা যেহেতু সামনে, হোয়াইটের ডিমান্ডও বেশি।
জি আপু, এটা মাত্র 1600 টাকা আপু।
দাম কত এটা? 1600 টাকা।
জি এই যে আরেকটা আছে কন্ট্রাস্ট এটা আপু।
এইটা উন্নাটা কন্ট্রাস্টে থাকবে।
জি এটা মাত্র 1600 টাকা আপু।
প্রাইস কত পড়ছে এটা? 1600 টাকা। 36 থেকে 46 বডি।
46 পর্যন্ত অ্যাভেলেবেল আপু।
এটা কি দুইটা কালার?
এটা দুইটা কালার আপু।
আচ্ছা,
জি এই যে দেখেন আপু কালারটা, এটা মাত্র 1750 টাকা আপু।
দাম কত পড়বে এটা? 1750।
জি
কালার দেখাবো, এই যেটা একটা কালার, এটা একটা কালার, 1750।
জি 1750 টাকা আপু। আজকে এটা তিনটা কালার, আরেকটা কালার ডিসপ্লেতে দেওয়া আছে জাম কালার, চারটা কালার হবে এটা।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের সেই হিট আনারকলিটা, ঠিক আছে?
জি
এটা একটা কালার দেখে, এই যে পেঁয়াজ কালার, সালোয়ার থাকবে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা।
এই যে আরেকটা কালার আপু,
দাম কত এটা?
এটা মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা।
জি জি আপু 1700 টাকা আপু।
এটা একটা আছে সেম 1700 টাকা। আচ্ছা, আরেকটা কালার থাকবে ব্ল্যাক, সেম 1700 টাকা, মাত্র 1700 টাকায়।
জি 1700 টাকা আপু, 1700 টাকা আপু। দুই আজকে এটাও ঘরে 1700 করে দেখাবো আপু আজকে,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা। আচ্ছা, মিররের কাজ আছে, দাম পড়বে 1700।
1700 টাকা আপু।
আচ্ছা,
ম্যাক্সিমাম ড্রেস আজকে আমাদের 1900 2000 টাকার ড্রেস আজকে 1700 টাকা দেখাবো আপু।
অফারে চলছে। এটা দেখেন 1700টাও।
জি 1700 এটা আপু।
আচ্ছা, নেক্সটটা দেখে কালার দুইটা,
আর জি আপু, এটা প্রাইস দেখাবো 16 করে আপু, মাত্র 1650। জি,
1650, খুব সুন্দর ড্রেসটা, 1650 টাকা।
1650 টাকা আপু।
ওনাটা অনেক সুন্দর কাজ।
এটা কালার দুইটা হবে, এই একটা কালার আপু।
এটা একটা আছে পেঁয়াজ কালার, সেম
জি, মাত্র 1650 টাকা আপু।
1650 টাকা। আচ্ছা,
এইটাও দুইটা কালার হবে, আজকে এইটাও আমরা অফারে দিব আপু।
প্রাইস পড়বে কত এটা?
এটা মাত্র 1700 টাকা আপু, 46 পর্যন্ত অ্যাভেলেবেল আপু, 1700 টাকা আপু।
36 থেকে 46, 1700 টাকা।
আর যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করে আমরা হোলসেল দিয়ে থাকি আপু, সেক্ষেত্রে রেটটা কমবে আপু।
1700 টাকা। সো নিতেও চলে আসতে পারবে ফেমাস গালের বিডি নিমাকেস্টি কমপ্লিট বিশ্ব চারতলা শপ নম্বর 92 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে আসো, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।